আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ আবারও সংকয়, নতুন সংকটে পড়ছে, ক্রান্তিকাল মোমেন্ট অতিক্রম করছে। সকলকে আহ্বান আজকের ভিডিওটি দেখার জন্য। জামাত চরমোনাইকে মাইনাস করে জাতীয় পার্টিকে ইন করা হচ্ছে গভীর ষড়যন্ত্রের মধ্যে ইসলামপন্থীরা। আপনাদের কাছে আজকের ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে করেন পুরো ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন। আপনাদের কাছে বিনীত অনুরোধ করবো আজকের পরিপূর্ণ ভিডিওটি দেখুন। যে ডক্টর ইউনূসকে, যে প্রফেসর ইউনূসকে জামাত ইসলামী প্রমোট করেছে, তাকে বসিয়েছেন সাদিক কায়েম, ছাত্র শিবির তাকে এনে বাংলাদেশে এনে বসিয়েছেন, সেই ডক্টর ইউনূস আজকে জামাতের সাথে সরাসরি প্রতারণার একটি অনুচ্ছেদে অংশগ্রহণ করছেন। আপনাদের কাছে যে বিষয়টি উল্লেখযোগ্য মনে করছি বলার, পরবর্তীতে ডক্টর ইউনূস যখন ক্ষমতা ছেড়ে পদত্যাগ করতে চেয়েছিলেন তখনও কিন্তু জামাত ইসলাম সবার আগে যে তাকে ক্ষমতায় থাকার জন্য আহ্বান করেছিলেন এবং তিনি বলছিলেন, জামাতের আমিরে জামাত, যে আপনাকে নিয়ে অনেক স্বপ্ন, অনেক কিছু, কোথায় যাবেন আপনি, দেশ কোথায় যাবে আপনি চলে গেলে, আপনার উপরে অবিচল একটা বিশ্বাস, মানুষের একটা আস্থা আছে, আপনি কেন এ দেশটাকে চলে মানে পদত্যাগ করবেন? আপনার কাছে কি অপশন নেই? যে জামাত ইসলামীকে নিয়ে বিএনপির নেতা নেতৃত্ব, যেমন রুহুল কবির রিজভী বলেছিলেন যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমলে দেখছি আমরা সেনা সমর্থিত সরকার, কিন্তু এখন দেখছি জামাত সমর্থিত সরকার। আজকে সেইটার পালাবদল হয়েছেন, আজকে সেটার গণেশ উল্টে গিয়েছে। এই গণেশ উল্টে যাওয়ার মৌলিক কারণটি আজকের আলোচনা করব এবং এই মুহূর্তে ইসলামপন্থীদের বিষয়ে ব্যাপক সংকট, ব্যাপক অবনতি এবং ইসলামপন্থীরা বিপদগ্রস্ত হতে যাচ্ছে। বিশ্ব যেমন ইসলামিক মুভমেন্টকে, ইসলামিক মাইন্ডকে যেমন মাইনাস করে রেখেছে, মিডিয়া যেমন মাইনাস করে রেখেছে, ইসলামকে সন্ত্রাস বানিয়ে রেখেছে, উগ্রবাদ বানিয়ে রেখেছে, চরম পন্থা বানিয়ে রেখেছে, ঠিক তেমনি বাংলাদেশও সেই পথে চলেছে, সেই পথে হেঁটেছে। ইসলামিক রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, এটা শুধু নাম। আপনি দেখেছেন ইসলামিক রাষ্ট্রের কোন কর্মকাণ্ড স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত হয়েছে? ইসলামিক অনুশাসন কায়েম হয়েছে, কোরআনের আয়াত কায়েম হয়েছে, কোরআনের বিধান কায়েম হয়েছে, কোনো বিষয়টা আপনি দেখাতে পারবেন না। সুতরাং আজকের বিষয়টি এই জন্য আপনাদের কাছে বলছি যে জামাত ইসলাম এবং চরমোনাইকে মাইনাস করে জাতীয় পার্টিতে ইন করছে তারেক রহমান, এটাতে আবার এগ্রি করেছেন, এটা সময় দিয়েছেন, সমন্বয় করেছেন। এনসিপি, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তারাও সেফ সেফ এক্সিটে যাচ্ছে। তারা এখন চাচ্ছে সেফ কিছু চাচ্ছে, নিজের স্বার্থও বজায় থাকবে, ক্ষমতাও থাকবে, সব কিছু রাজত্ব থাকবে। কিন্তু এটা তো বাংলাদেশের মানুষ আশা করে নাই।
বাংলাদেশের যারা জীবন দিয়েছেন, যারা হাত হারিয়েছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছেন, তারা কখনো আশা করে নাই যে এই ধরনের একটি মুভমেন্ট, এই ধরনের একটি সময় সিচুয়েশন পার করবে বাংলাদেশ। আজকে এই ক্রান্তিকাল মুহূর্তে আপনাদেরকে বলছি, বাংলাদেশ জামাত ইসলামীকে এই মুহূর্তে ইসলামী আন্দোলনকে সাথে নিয়ে, অর্থাৎ ইসলামপন্থী যারা আছে সকলকে সাথে নিয়ে মাঠে নামতে হবে, আন্দোলন করতে হবে, সময় আদায় করে নিতে হবে, দাবি আদায় করে নিতে হবে সময়ের মধ্যে। তার কারণ হচ্ছে জামাত ইসলামী যদি সম্ভাবনা মনে করে, জামাত ইসলাম যদি মনে করে আজকে দাবি আদায় করতে সম্ভব। বাংলাদেশে ইসলামপন্থী দলের মধ্যে এখনো পর্যন্ত জামাতকে টপকে ওঠার মতো এখনো কোনো দল তৈরি হয়নি। উনিশশো একচল্লিশ সাল থেকে আজকে আজ পর্যন্ত চৌরাশি বছর বয়স জামাত ইসলামের, বাংলাদেশ আওয়ামী লীগের চেয়ে অনেক বড় বয়সের দিক থেকে, সিনিয়র একটি দল, যে সিটিজেনশিপ, যে দল এত সিস্টেমে এত মানে অভিজ্ঞতা নিয়ে, হেকমত নিয়ে চলে এসেছে, আজকে তারা দেশের এই ক্রান্তি মুহূর্তে যদি তারা কথা না বলে, কাজ না করে, মাঠে না নামে, দাবি আদায় না করে, তাহলে এই দেশটা আবার একটি ভারতের অঙ্গরাজ্যে পরিণত হচ্ছে। আর অঙ্গরাজ্যে পরিণত হওয়া মানে দিল্লির তাবেদারি করা, ভারতের আধিপত্য এদেশটাকে আবার বিস্তারিত করা, শেখ হাসিনা আবার পুনর্বাসন করা, এই স্বৈরতন্ত্রের অবস্থানকে আবার শক্ত করা, সেনাবাহিনীকে সেই সিচুয়েশন তৈরি করে দেওয়া, র্যাব বাহিনীকে সেই সিচুয়েশন তৈরি করে দেওয়া, আর্মি বাহিনীকে অর্থাৎ পুলিশ বাহিনীকে সেই সিচুয়েশন তৈরি করে দেওয়া, যারা অকপটে বাংলাদেশে সবচেয়ে বেশি বাণিজ্য করেছেন, ব্যবসা করেছেন, এদেশের মানুষের কাছে নির্ভেজাল নিরপরাধ মানুষের কাছ থেকে ব্যবসা করেছেন, যারা পৃথিবীর মধ্যে ইতিহাসের মধ্যে শ্রেষ্ঠতম নিকৃষ্টতম কীট তৈরি হয়েছেন, বাংলাদেশের মানুষের সাথে জুলুম করে, বেইনসাফি কাজ করে, তাদের সাথে মামলা করে, বাণিজ্য করে, মুভমেন্ট করে ব্যবসা করেছেন। আজকের সেই পুলিশ বাহিনী ওত পেতে আছে, কখন সেনাবাহিনী আসবে, কখন শেখ হাসিনার নির্দেশ পাবে। এটা কিন্তু মিডিয়ার একটি মবও চলছে বাংলাদেশে। মিডিয়া চলছে, প্রথম আলো, ডেইলি স্টার, বাংলাদেশ প্রতিদিন, কালবেলা, এই যে সমকাল, মাই টিভি, এনটিভি, ইনকিলাব, এরা সবাই কি করছে? সবাই চাচ্ছে কখন আওয়ামী লীগ আসবে। এবং আওয়ামী লীগের এজেন্ট তো কাজ করছে বাংলাদেশে, অসংখ্য এজেন্টরা কাজ করছে বাংলাদেশে, কখন কি করতে হবে না করতে হবে। ওই যে ইরানের একটি ঘটনা আপনাদেরকে বলেছিলাম না, ইরানের ঘটনার মতো বাংলাদেশের বিভিন্ন এজেন্সি কাজ করছে। ইরানে কিন্তু ইরানে ইসলামিক মুভমেন্ট নিয়ে, ইসলামিক রেভলিউশন নিয়ে বিভিন্ন গোয়েন্দা সংস্থা কাজ করেছেন, তাদের সাথে মিশে ইসলামিক সেজে। আপনি জানেন না যে জুতা চুরি করতে চোর আসে, জুতা চুরি করতে মুসল্লি সেজে চোর, চোর মুসল্লি সেজে আসে, কিন্তু মুসল্লি কখনো চোর হয় না।
ঠিক তেমনি ইরানে যারা গোয়েন্দা সংস্থায় কাজ করছেন, মোসাদ কাজ করছেন, রয় কাজ করছেন, অথচ দখলদার বাহিনীর গোয়েন্দা বিভাগ কাজ করছে, তারা কি করছে? মুসলমান সেজেছে, মুসলিম হয়েছে, নাম পরিবর্তন করেছেন, ইউটিলিটি করেছেন। এইভাবে সিটিজেনশিপ হয়ে সেখানে হাজার হাজার গোয়েন্দা সংস্থা এজেন্ট কাজ করেছে। ঠিক তেমনি বাংলাদেশে ভারতের এজেন্ট, রয়ের এজেন্ট এবং আওয়ামী লীগের এজেন্ট মিলে কাজ করছে, যারা অসংখ্য মানুষ জামাত সেজেছে, অসংখ্য মানুষ এনসিপি সেজেছে, অসংখ্য মানুষ চরমোনাই সেজেছে, আবার কিছু কিছু মানুষ বিএনপি সেজে বাংলাদেশে এজেন্সি হিসেবে কাজ করছে। কখন কোন পালে, কখন কোন নিয়মে, কোন রাস্তা দিয়ে শেখ হাসিনা শেখ হাসিনাকে আনতে হবে, পুনর্বাসন করতে হবে, এই সার্বিক বিষয় নিয়ে তারা সর্বক্ষণ সর্বক্ষণ কানেক্টিভিটি করছে, কমিউনিটি করছে, কমিউনিকেট করছে। এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে, এই বিষয়গুলো বুঝতে হবে কেন করছে। ভারত চাচ্ছে এই দেশটাকে আধিপত্য তাকে ছিন্ন না হয়ে যাক, বিচ্ছিন্ন না হয়ে যাক, কারণ স্বাধীনতার পর থেকে সবচেয়ে বেশি ক্ষতি করেছে বাংলাদেশকে এই ভারত। এই ভারত বাংলাদেশকে লুটে পুটে খেয়েছেন। ভারত যা করেছে ইতিহাসের নিকৃষ্টতম একটি কাজ করেছেন। কারণ আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন আসবে তখন তাদের খাওয়া থাকবে না, ঘুম হারাম হয়ে যাবে, আধিপত্য বিস্তার করতে পারবে না। কারণ বাংলাদেশ জামাত ইসলামের এগারো জন শীর্ষ নেতাকর্মীকে যারা হত্যা করেছে, যাদের প্ল্যানে হত্যা হয়েছে, তারাই হচ্ছে ভারত। এই র, এই আওয়ামী লীগের অতন্ত্র প্রহরীরা তারা এই কাজটি করেছেন। সুতরাং আজকে যারা দেশের ভালো চান, দেশের ভালো চাই, দেশকে ভালোবাসি, দেশের উন্নয়ন চাই, এদেশটাকে ইসলামিক রেভলিউশনে চালু হোক, এদেশটাকে ইসলামিক অনুশাসন কায়েম হোক, সৎ লোকের আইন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই বিষয়ে এই বিধায় যখন আমরা প্রতিষ্ঠিত করতে যাব তখন আমাদের পদে পদে প্রত্যেকটি নিয়তে বাধাগ্রস্ত হতে হবে। সুতরাং আসুন, আজকের ভিডিওটি আপনাদেরকে এই জন্য জানালাম যে কঠিন এক ক্রান্তিকাল মুহূর্তে বাংলাদেশ পার করছে এবং এই ক্রান্তিকাল মুহূর্তে কি হবে না হবে এটার বিষয়টি আমরা পরবর্তীতে আলোচনা করব। আজকের বিষয়টি এই জন্য বললাম যে যেহেতু সার্জিস এবং হাসনাতরা তারা একটি চুক্তিবদ্ধ হয়েছেন, তারা একটি সিচুয়েশনে যাচ্ছেন, সেভ এক্সিট যাচ্ছেন, তারা একটা স্বার্থে নিয়ে তারা উঠে আসতেছেন, তাহলে জুলাই যোদ্ধাদের সাথে সরাসরি প্রতারণা, গাদ্দারি এবং জুলাই রক্তের সাথে বেইমানি করা হচ্ছে। সুতরাং আজকের ভিডিওটি কত রকম আপনাদের কাছে যৌক্তিক, কতটুকু সঙ্গত, কতটুকু পরিপূর্ণতা পাবে এবং এই আলোচনা বিষয়টিকে আপনাদের কিভাবে দেখছেন সে বিষয়টি আপনারা অবশ্যই জানিয়ে দেবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।